অনেক দিন আগে এক সার্থপর লোক ছিল অন্যের সম্পদে ভাগ বসানোর জন্য সে সব সময় সুযোগ সুযোগগস্ত কিন্তু সে তার নিজের সম্পদের এক আনাও কারো সাথে শেয়ার করতে রাজি ছিল না তার বন্ধুদের সাথেও না গরিবদের সাথেও না একদিন লোকটি রাস্তায় তার ত্রিশটি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেলল তার এক বন্ধু তার এই স্বর্ণ হারানোর কথা শুনল সে আবার ছিল খুব দয়ালু মান একজন মানুষ ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় এই তিরিশটি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেল সে বাড়িতে ফিরে এই কথা জানালে তার বাবা বলে যে এটা নিশ্চয়ই তার বন্ধুর হারিয়ে যাওয়া সেই স্বর্ণমুদ্রা তাই সে লোকটির কাছে গেল তাকে মুদ্রাগুলো ফিরিয়ে দিতে কিন্তু তার স্বার্থপর বন্ধুটি যখন শুনল যে তার মেয়ে এই মুদ্রা কুড়িয়ে পেয়েছে তখন সে বলল যে আমার মোট চল্লিশটি স্বর্ণ মুদ্রা ছিল তোমার মেয়ে নিশ্চয় এখান থেকে দশটি মুদ্রা সরিয়েছে আমাকে তোমার চল্লিশটি মুদ্রায় দিতে হবে এ কথা শুনে লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলো সেখানে রেখে চলে গেল কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল বান্দা। সে বিচার নিয়ে আদালতে বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনল এবং সে বাবা ও তার মেয়েকে ডেকে পাঠালো যখন তাদের নিয়ে আসা হলো তখন সে মেয়েটিকে জিজ্ঞেস করলো যে সে কতটি মুদ্রা পেয়েছিল মেয়েটি জানালো যে তিরিশটি স্বর্ণ মুদ্রা বিচারক আবার লোকটাকে জিজ্ঞেস করল সে কতটি স্বর্ণমুদ্রা হারিয়েছিল লোকটি জানালো যে মোট চল্লিশটি স্বর্ণমুদ্রা বিচারক এবার লোকটিকে জানালো যে মেয়েটি যে মুদ্রা কুড়িয়ে পেয়েছে সেগুলো তার নয় কারণ মেয়েটি পেয়েছে তিরিশটি মুদ্রা কিন্তু সে হারিয়েছে চল্লিশটি মুদ্রা সে মেয়েটিকে এই মুদ্রাগুলো তার সাথে নিয়ে চলে যেতে বলল এবং জানালো যে যদি কেউ জানায় যে তিরিশটি মুদ্রা হারিয়েছে তবে তাকে আবার ডেকে পাঠাবে বিচারক লোকটিকেও বলল কেউ যদি খবর দেয় যে চল্লিশটি স্বর্ণমুদ্রা পেয়েছে তবে তাকে ডেকে পাঠানো হবে তখন সাথে সাথে স্বার্থপর লোকটি স্বীকার করল যে সে মিথ্যা বলেছিল এবং আসলে সে তিরিশটি স্বর্ণমুদ্রায় হারিয়েছে তাই তাকে সেগুলো ফিরিয়ে দেওয়া হোক কিন্তু বিচারক তার কোনো কথাই শুনল না এই গল্পের শিক্ষণীয় বিষয় হচ্ছে এ গল্প থেকে এটা বোঝা যায় যে কখনো বেশি লোভ করা ঠিক নয় বেশি লোক করতে গেলে নিজের যে টুকু থাকে তাও এক সময় হারিয়ে যায় তাই আমরা কখনো অতিরিক্ত লোক করবো না আমার এই গল্পটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটি লাইক কমেন্ট এবং শেয়ার করে আরও নতুন নতুন গল্প লেখার উৎসাহ ও অনুপ্রেরণা দেবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ